হ্যালো এভরিওয়ান, সকলকে আমার এই ভিডিওতে welcome. তো আজকে আমি আলোচনা করব যে আমি YouTube থেকে আসলে কত টাকা ইনকাম করি, কত লাখ লাখ টাকা অলরেডি ইনকাম করেছি, প্রতি মাসে আমার ইনকাম কতটা হয় YouTube থেকে, অনলি YouTube থেকে। তো এই প্রশ্নটা আমি প্রচুর পেয়েছি, আমাকে ইনডাইরেক্টলি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আমাকে প্রচুর মানুষের কোশ্চেন করা। এই এই কোশ্চেনটা শুধু মেসেঞ্জার বা অনলাইন পর্যন্ত সীমিত নয়, সামনাসামনি দেখা হলে কোনো বন্ধুবান্ধব বা রিলেটিভ বা পরিচিত কেউ আমাকে এই কোশ্চেনটা কিন্তু অনেকেই করে। তো আমি সবার অ্যান্সারটা কিছু কিছু মানুষকে তো সামনাসামনি বলে দিয়েছি, কিন্তু কিছু কিছু মানুষ যারা অনলাইনে করে তা সবার অ্যান্সারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেকের মনে আছে, কিন্তু অনেকে আমাকে প্রশ্নটা জিজ্ঞাসা করতেও হয়তো একটু হেজিটেট ফিল করে, বাট এই ভিডিওটা দেখলে সবার প্রশ্নের সমাধান হয়ে যাবে যে আমি YouTube থেকে কত লাখ টাকা অলরেডি কামাই করেছি। আমার চুলে কি যাই হোক একটা পোকা ছিল। তো চলো স্টার্ট করছি ভিডিওটা, let's get started. So আমার ইউটিউবে যে চ্যানেলটা আছে সেটার নাম হচ্ছে Raiijaan Creations. প্রথমত বলে রাখি Raiijaan Creations কেন নাম। তো উজান আমাকে রাই বলে ডাকে অ্যান্ড আমিও ওকে উজান বলে ডাকি, যেহেতু আমরা দুজন দুজনকে নাম ধরে ডাকি না, তো সেই জন্য আমরা একটা আলাদা নাম ভেবে নিয়েছিলাম, সেই নামেই আমরা দুজন দুজনকে ডাকি। তো সেই ক্ষেত্রে রাই আর উজান, তো আমরা প্রথমে উড়াইজান রেখেছিলাম, তো ওই নামটা একটু উড়াই উড়ে চলে যাচ্ছে এরকম একটা ব্যাপার আছে। তারপর আমরা চেঞ্জ করে সেটাকে রাখি Raiijaan Creations, মানে কিছু সৃষ্টি করা, তো ক্রিয়েশনটা অ্যাড করেছিলাম। তো Raiijaan Creation, R R A double I J double A N, Raiijaan Creation লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে, যেটাতে আপাতত এখনও পর্যন্ত আট হাজার তিনশো সাবস্ক্রাইবার আছে। তো আমার চ্যানেলে ইনকাম কতটা কি হয় সেটার মানে যা যারা আমার ভালো চায় সে তারা জানার থেকে যারা আমার পছন্দ করে না তারা বেশি এটার প্রতি কিউরিসিটি আছে যে ও কত টাকা ইনকাম করে YouTube থেকে, ওর কত টাকা ঢোকে YouTube থেকে, কত টাকা পাচ্ছে বা YouTube থেকে আদৌ টাকা পাচ্ছে কি পাচ্ছে না, তার প্রতি একটু বেশি ধ্যান আছে। তো মানে যখন শুরু করেছিলাম তখন আমার বিয়ের ছ সাত মাস হয়েছে, তারপরে থেকে আমি ভিডিও ন্যাচারালি শুরু করেছিলাম। ভাবতাম যে নিজেদের মেমোরিজগুলো আপলোড করব, তো টাকা পয়সা সেরকম কিছু প্রথমে ভাবিনি আমি। সত্যি এখনও আমি মেমোরিজগুলো ক্যাচ করার জন্য মানে ইউটিউবটা আছে, এখনও পুরোনো ভিডিও দেখলে অনেক কিছু মনে পড়ে, অনেক ভালো লাগে। যাই হোক, এই জন্যই করা। আর মানে আস্তে আস্তে না গ্রোথ যখন হতে শুরু করলো, ভাবলাম যে হ্যাঁ এর থেকে যদি পয়সা টয়সা আসে তাহলে why not. তো সেক্ষেত্রেও আমি শুরু করেছিলাম। আর তারপর যখন দেখলাম যে মনিটাইজেশন হয়ে যায়, মনিটাইজেশন মনিটাইজেশন হতেও আমার টাইম লেগেছিলো, যেহেতু এগুলো পার্সোনাল চ্যানেল না, এগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয় না। তো আর তখন খুব একটা ক্রেজও ছিল না আমি যখন শুরু করেছিলাম, বাট আমি করতে থাকি কন্টিনিউ ভিডিওস আপলোড করতাম, যেমনই কন্টেন্ট হোক আমি আপলোড করতাম। একশোটা ভিউজ আসতো প্রথমে, তারপরে পাঁচশো, তারপরে হাজার, তারপরে দু হাজার, তিন হাজার। আমার একটা দুটো ভিডিওতে মোটামুটি ওই লাখেও ভিউজ আছে। তো এইভাবে চ্যানেলটা চলতে থাকে। তারপরে না চ্যানেলে আমি হচ্ছে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা অ্যাবাউট রাম মন্দির যখন উদ্বোধন হয় তখন মোদিজি রাম মন্দিরে মানে রামকে পুজো করছে, এরকম একটা ভিডিও আমি ফেসবুক থেকে নিয়ে আমি না আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো ওই ভিডিওটা নিয়ে একটু ইস্যু হয়েছিল, ইস্যুটাই সবথেকে বড় ইস্যু। যাই হোক, আর আমি এই ভিডিওর পেছনে অনেক টাকা ইনভেস্ট করেছি। লাইক একটা রিং লাইট নিয়েছি যেটা পাঁচ হাজার টাকা, একটা গিম্বল উজান আমাকে গিফট করেছে, উজানই গিফট করেছে রিং লাইটটাও, সেটার দাম সাড়ে পাঁচ না। তারপর আমি ল্যাপটপ নিয়েছি ফর স্টোরেজ, আমার স্টোরেজ ফুল হয়ে আছে, ভিডিও করতে পারছি না, এই জন্য আমি ল্যাপটপ নিলাম ষাট হাজার টাকা, সেটারও ভিডিওস আছে আমার চ্যানেলে, তোমরা দেখতে চাইলে গিয়ে দেখে। তারপরে আমি উজানের ফোন থেকে ভিডিও করতাম, কারণ আমার রেডমি নোট সেভেন ছিল আমার বিয়ের পরপর বা বিয়ের সময় যেই আগের থেকেই, তো ওর ফোন দিয়ে ভিডিও করতাম, ও অফিস যেত, একটা ডিসকমফর্ট হতো, তো ওই জন্য আমি আবার ফোন নিলাম। তখন আমি নিজে নিয়েছিলাম ফোনটা হচ্ছে রেনো সিক্স, তখন নতুন লঞ্চ করেছিল, খুব পছন্দ হয়েছিল ফোনটা, সেটা নিয়েছিলাম। তো মানে অনেক টাকা ইনভেস্ট করেছি, ঠিক আছে, এটা আছে যে যদি টাকা পেয়েও থাকে সেটাও অনেক টাকা ইনভেস্ট করেছি। যাই হোক, তারপরে যখন আমার চ্যানেলটা গ্রোথ হলো অ্যান্ড আমার কাছে ডলার জমতে শুরু করলো, গুগল অ্যাডসেন্স সব ঠিক করলাম, তারপরে মোটামুটি আমার কত ডলার জমেছিল আমার ঠিক মনে নেই, কিন্তু টাকাটা আমার মনে আছে কত হিসাবে টাকা। তো টাকা হিসাব করে রেখেছিলাম পঁয়ত্রিশ মানে তিন হাজার পাঁচশো ছয়শো সামথিং টাকা আমার জমে আছে গুগল অ্যাডসেন্সে। তো ওটা যেহেতু একশো ডলার হয়নি তো আমি ওটা পাবো না, তো একশো ডলার হওয়ার পরে পাবো। আর তার মধ্যে যেটা ঘটে গেছে সেটা হচ্ছে স্পেশাল কিছু, যে আমি মোদিজির ওই ভিডিওটা দিয়েছিলাম, ওটাতে রি কন্টেন্ট আপলোডের জন্য আমার চ্যানেলটা ডিমনিটাইজড হয়ে যায়। ডিমনিটাইজড হওয়ার পরে এখন আমার কাছে একটাই অপশান আছে, আমি ক্লেম করতে পারি অর আমি ছেড়ে দিতে পারি। তো আমি ছাড়ে ছেড়ে দিয়েছিলাম, কারণ যেহেতু সত্যিই আমার ওটা কন্টেন্ট ছিল না। তো তারপরে ওটাকে নিয়ে মানে অনেক মাথা খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে মনিটাইজ করার পর আবার ডিমনিটাইজ হয়ে গেল চ্যানেলটা। চ্যানেলটার পিছনে না আমি প্রচণ্ড খেটেছিলাম, আমি মানে সেরকম কোনো কাজ কাম তো করতাম না, কিন্তু চ্যানেলটার পিছনে লেগে থাকতাম। তো কিছুই যখন হচ্ছিল না তখন তারপরে আমি ভাবলাম যে ক্রাইটেরিয়াগুলো আবার পূরণ করতে হবে সে প্রথম থেকে চ্যানেলটা বাঁচাতে হলে। তো আট হাজার সাবস্ক্রাইবার অলরেডি ছিল, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা থাকে সেটা থাকবে, আর লাগবে নব্বই দিনে কত ভিউজ যেন লাগে, হ্যাঁ দশ মিলিয়ন ভিউজ লাগবে। তো ওটা শর্টস চ্যানেলে বেশিরভাগ পাওয়া যায়। যাই হোক, আমার এক হাজারের জায়গায় আট হাজার সাবস্ক্রাইবার তো ছিল, বাট ওয়াচ টাইম যেটা ছিল না ওটা চার হাজারের থেকে তিন হাজার সামথিং ছিল যখন আমার ডিমনিটাইজ হয়েছে। তো আমি ভেবেছিলাম যে আরেকটু আছে তাহলে এটা আমি কমপ্লিট করে ফেলবো, বাট আমি দেখলাম যে আমি রোজ তখনও ভিডিও দিতাম রেগুলার, যা পারতাম একটা কোনো ভিডিও ছাড়তাম, বাট দেখলাম কি ওই ভিউজটা ওই ওয়াচ টাইমটা না আস্তে আস্তে কমেই যাচ্ছে, ডিক্রিজই হচ্ছে, ইনক্রিজ আর হচ্ছেই না। আমি ভিডিও ছাড়লেও ইনক্রিজ হচ্ছে না, তো আমি ওটা ছেড়েই দিলাম যা। তো এখন আমি সেখানে ওই চ্যানেলটাতে আর এফোর্ট সেভাবে দেই না, আমি যা করছি যা না করছি আমার মেমোরিজের জন্য আমি সেগুলো আপলোড করি। আর দেখা যাক যদি ভাগ্যে থাকে ওই চ্যানেল থেকে কিছু পাওয়ার তাহলে হয়তো পাবো, বাট আজ পর্যন্ত আমি ওই চ্যানেল থেকে একটা টাকাও পাইনি, কারণ হান্ড্রেড ডলার না হলে ওটা উইথড্রল করা যায় না। আমার ওইখানে অর্ধেক ডলারই জমেছিল, হান্ড্রেড ডলার বলতে আট হাজার সামথিং। তো আমার এখানে সাড়ে তিন হাজার টাকা সামথিং জমেছিল, মানে অর্ধেক ডলার, পঁচপান্ন পঁচপান্ন সরি পঁয়তাল্লিশ বা পঞ্চাশ ডলারের মধ্যেই আমার একটা অ্যামাউন্ট জমেছিল। তো আমি ওই ওই চ্যানেল থেকে এক টাকাও পাইনি আজ পর্যন্ত। আর আমি অনেক কাছে শুনেছি, চারিদিকে আওয়াজ মানে শোনা যায় যে বিউটি, মানে আমার ডাকনাম বিউটি, তো বিউটি YouTube করে বা অনলাইন থেকে অনেক অনেক টাকা ইনকাম করছি YouTube থেকে বা ভিডিও বানিয়ে বানিয়ে। তো এটা টোটালি রং, এখনও আমি YouTube থেকে কোনো রকমের টাকা পাইনি, আর আদেও পাবো কিনা কোনো ঠিক নেই, কারণ চ্যানেল ডিমনিটাইজ হওয়ার পর রিচ প্রচণ্ড ডাউন একদম। আমি এখানে এখন নর্মালি আমার ভিডিওগুলো ছাড়ি, র্যান্ডাম ভিডিও যেগুলো আমার মেমোরিজের জন্য আমি রাখতে চাই, ভিউজও আসে, কোনো কোনোটায় ওয়ান কে টু কে শর্টসে চলে যায়, ফোর কে ফাইভ কেও চলে যায়। কিন্তু তবে আমার কিছু একটা অ্যামাউন্ট ওখানে জমে আছে, যদি কোনো দিন উইথড্রল করতে পারি, গুগল অ্যাডসেন্সটা অন্য অ্যাকাউন্টের সাথেও অ্যাড করা যেতে পারে, যদি আমার ফিউচারে ওটা হয়, তাহলে হয়তো ওই চ্যানেলের যে টাকাটা জমেছে আমি উইথড্রল করতে পারবো হয়তো বা, কিন্তু ওটার চান্স একদমই মিনিমাম। যাই হোক, যদি হয় পসিবল তাহলে আমি উইথড্রল করলে অবশ্যই সেটা জানাবো। আর আমি যদি পেমেন্ট পেতাম না, ফার্স্ট পেমেন্টের একটা ভিডিও বানাতাম, বাট আমি আজ পর্যন্ত পেমেন্ট পাইনি কোনো, এটা টোটালি রং কথা। আর তবে YouTube থেকে অনেকেই টাকা পয়সা জেনারেট করতে পারছে, আমার ভাগ্যে নেই হয়তো, এই জন্য হয়নি। অনেক দিন ধরে আমি লেগে আছি, বাট এখন ছেড়ে দিয়েছে, এখন নর্মালি চলছে। তবে ফেসবুক থেকে আমি টাকা পাই কি না পাই এটা একটা বড় বিষয়। আর ফেসবুক থেকে ইজিলি টাকা পাওয়া যায় একদম জাস্ট ওয়াওভাবে। তো আমি আগে ধ্যান দিইনি, বাট এখন না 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 YouTube থেকে ফেসবুক থেকে যে টাকাটা ঢুকছে বা কী হচ্ছে না হচ্ছে আমি কিছু বলতে চাই না। আর তোমরা যদি জানতে চাও যে ফেসবুক থেকে আদৌ আমি টাকা পাচ্ছি কি না, না পাবো না, নাকি পাচ্ছি, কত টাকা পেয়েছি বা কত টাকা পাচ্ছি বা পার মান্থ কত টাকা আমার ইনকাম হয়ে যায়, সেটা জানতে হলে আমাকে কমেন্ট করবা, তাহলেই আমি হচ্ছে মানে কমেন্ট বা ইনবক্সে মেসেজ তোমরা যা ইচ্ছা তাই করতে পারো আমার। তবে আমার যদি মনে হয় যে হ্যাঁ এখন বলা যেতে পারে তাহলে আমি বলবো তোমাদেরকে, ঠিক আছে? তো ততক্ষণ টাটা, বাই বাই। এটা হচ্ছে আমার ইউটিউবের ইনকাম সম্বন্ধে ছিল ভিডিওটা। অনেকেরই কোশ্চেন, তো কোশ্চেনের সব অ্যান্সার দিয়ে দিয়েছি I think. এখন আমার জাস্ট মেমোরির জন্য ওই চ্যানেলটা পুরো ডেড হয়ে গেছে, আমাকে নতুন চ্যানেল ওপেন করতে হবে। ওটাতে কিছু টাকা আছে, বাট আমি হাতে আজ পর্যন্ত কোনো টাকাই পাইনি। অনেকেই লাখ লাখ টাকা কামাই করে, আমারও ইচ্ছা ছিল আমি লাখ লাখ টাকা কামাই করবো আমি, তবে অনেকের ভালোবাসা পেয়েছি, অনেকেই অনেক লাইক কমেন্ট করেছো ওই চ্যানেলে, আমাকে পছন্দ করেছো। অনেকেই আছো যারা বলো আমি তোমার ভিডিও দেখতাম ইউটিউবে, তো রাস্তায় বেরোলো এখনও অনেকের সাথে দেখা হয় যে তুমি ইউটিউবে ভিডিও করতে না, তো অনেকেই আমাকে অনেক পছন্দ করেছো, ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা, বাই বাই।